সুজি আলুর মাসালা পুরি কম খরচে কম সময়ে দারুণ একটা nasta recipe. বাইরে থেকে পুরি না কিনে বাসায় মাসালা পুরিটি ট্রাই করতে পারেন। দেখতে যেমন লোভনীয় হয়, খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখানে প্রথমে আমি হাফ কাপ সুজি নিয়েছি। নর্মাল ঠান্ডা পানি দিয়ে সুজিটাকে আমি ভিজিয়ে রাখবো। তো পানিটা আস্তে আস্তে দেবো আর আস্তে আস্তে এটাকে মিশিয়ে নেব। বেশি একটা দেবো না, সুজির গায়ে গায়ে পানিটা যাতে থাকে সেরকম করে দিয়ে এটাকে 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেবো। ঢাকনাটা দিয়ে দিচ্ছি, 10 মিনিট পর ফেরত আসলাম। পানিটা টেনে সুজিটা একটু ফুলে গেছে। এরপরে এখানে হাফ কাপ ম্যাশ করা আলু দিয়ে দিলাম। আলুটাকে এখন সুজির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এর মধ্যে এখন মশলাগুলো দেব। তো প্রথমে এখানে জোয়ান দিয়েছি হাফ চা চামচ, হাফ চা চামচ কালো জিরা, 1 চা চামচ চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ, এরপরে ধনে পাতা কুচি। এরপরে এখানে হাফ কাপ ময়দা দিয়েছি। এবার সব কিছু একসাথে মিশিয়ে নেব। কোনো রকম পানি ব্যবহার করার দরকার নেই। যদি ডোটা একটু শক্ত হয়ে যায় তখন একটু দিয়ে নেবেন। এরপরে এখানে 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে ডোটা বানিয়ে নিলাম। সফট একটা ডো হয়ে গেছে। এবার আর রেস্টে রাখার দরকার নেই, পুরিটা বানানোর পালা। তো আমি ছোটো ছোটো করে লেচি কেটে নিচ্ছি। আপনি যতটুকু পুরি বানাতে চান সেই অনুযায়ী নিয়ে নেবেন। তো একটা ডো নিয়ে উপরে কিছুটা ময়দা ছিটিয়ে এখন আমি পুরিটা বানিয়ে নিচ্ছি। এই পুরিটা বানালে ভিতরে আবার আলুর পুর দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু এটার মধ্যে আগেই হচ্ছে আলু ভর্তাটা দিয়ে নিয়েছি। তো একটা একটা করে সেমভাবে সবগুলো বানিয়ে নেব। এখন একটা তেলের মধ্যে দিয়ে দিলাম। উপর থেকে একটু এভাবে সুন্দর করে চাপ দিলে দেখবেন কি সুন্দর করে ফুলে গেছে মাশাআল্লাহ। প্রথমটাই দেখেন কত সুন্দর ফুলকো হয়েছে। উল্টে পাল্টে এখন ভেজে নেব। এ পর্যায়ে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। বাইরের অস্বাস্থ্যকর পরিবেশে কিনা পুরিগুলো না খেয়ে বাসায় স্বাস্থ্যসম্মতভাবে এভাবে বানিয়ে দিতে পারেন। কম খরচের দারুণ একটা recipe, কোনো রকম ভেজাল খাওয়া হচ্ছে না। তো এই যে দেখেন পুরিগুলা মাশাআল্লাহ এক একটা থেকে এক একটা কত ফুলকো হয়েছে। দেখতে যেমনটা সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি মজার। বাসায় একবার হলেও ট্রাই করবেন। বেশি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায়, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।